বন্ধুরা, আপনারা যদি 2025-এ zero balance account বানাতে চাইছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। Indusind Bank থেকে কিভাবে আপনি বাড়িতে বসেই জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট বানাবেন, কোনো রকমের ফান্ডিং না করে একদম জিরো টাকা দিয়ে অ্যাকাউন্টটা বানিয়ে নিতে পারবেন। আর মাত্র 2 থেকে 5 মিনিট সময় লাগবে। Video KYC, Aadhaar card, PAN card যদি আপনার কাছে আছে, এই ভিডিওটা আপনাদের জন্য। আপনি যদি কোনো ব্যাংকে লম্বা লাইন বা ফর্ম ভর্তি করে নানা রকম প্রসেস না করতে চাইছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনি বাড়িতে বসেই Indusind Bank থেকে সেভিংস অ্যাকাউন্টটা বানিয়ে নিতে পারবেন। তো আমি আজকের ভিডিওতে আপনাকে Indusind Bank সেভিংস অ্যাকাউন্টটা বানাতে পুরো প্রসেসটাই শেখাবো, দেখাবো কীভাবে আপনি ভিডিও কেওয়াইসি করবেন, কীভাবে আধার কার্ড আপলোড করবেন, কীভাবে প্যান কার্ড ইয়ে করবেন, কীভাবে ডিটেলস ফিল করবেন, সমস্ত কিছু। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করছেন, GB Bengal 3.0কে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন আপনাদের আত্মীয় স্বজনদের কাছে, বন্ধু বান্ধবদের কাছে, যারা ইন্ডাসইন্ড জিরো ব্যালেন্স অ্যাকাউন্টটা বানাতে চায়। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন আর আপনি কোন ব্যাংকের জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট প্রেফার করেন, বা আমাদের ভিউয়ার্সকে প্রেফার অবশ্যই করবেন যে এই ব্যাংকের জিরো ব্যালেন্স অ্যাকাউন্টটা ভালো, বা কোন ব্যাংকের জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। তো চলুন বন্ধুরা, ভিডিওতে যাওয়া যাক আর অ্যাকাউন্টটা বানাতে শিখি। তো বন্ধুরা, চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখানে আমি আপনাকে Indusind Bank কীভাবে zero balance account, savings account বানাবেন আপনি বাড়িতে বসেই, ব্যাংকে যেতে হবে না, পুরো ব্যাপারটাই বলবো, ইনস্ট্যান্টলি বানিয়ে ফেলতে পারবেন। এখানে আপনি এই অ্যাকাউন্টের সাথে কি ক্যাশব্যাক পাবেন, কি বেনিফিটস পাবেন, সমস্ত ব্যাপারগুলো বলবো, ঠিক আছে? তো এখানে নানা রকম আপনার বেনিফিটস তো থাকছেই, আর ফিজ অ্যান্ড চার্জেস একদম জিরো মেনটেনেন্স ব্যালেন্স, কোনো রকমের মেনটেন করতে হবে না। আর অনেক রকম ব্যাংক আছে আমাদের ইন্ডিয়াতে যেগুলোতে মেনটেন করতে হয়, তো ভেরিফিকেশান প্যান আর আধার দিয়েই হয়ে যাবে, সিম্পলি অনলাইন ভিডিও কেওয়াইসি হয়ে যাবে। তো ভিডিওটার সাথে দেখুন, পুরো ব্যাপারটা বলবো। ভ্যালিড আধার নাম্বার লিঙ্ক আপনার মোবাইলের সাথে থাকতে হবে, আর ফিজিক্যাল প্যান কার্ড থাকতে হবে, ক্যামেরা ফ্যাসিলিটি থাকতে হবে মোবাইলে। ভিডিও কেওয়াইসির মাধ্যমে পুরো প্রসেসটা হবে। এই ব্যাংকে আপনি যদি বলি অন্যান্য ব্যাংকে যেমন ইনিশিয়াল ফান্ডিং করতে হয়, এখানে করতে হবে না বন্ধুরা। এখানে যদি ফিজিক্যাল ডেবিট কার্ড নিতে চান তখন আপনার 500 টাকার মতো চার্জেস লাগবে। তো ভিডিওতে আগে আমি বলবো। তো সবথেকে প্রথমে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, আপনার অ্যাকাউন্ট নাম্বারটাও কিন্তু আপনার মোবাইল নাম্বার দিয়েই হবে। প্রথমটা স্টার্টটা 15 থাকবে, ঠিক আছে? টার্ম অ্যান্ড কন্ডিশনে ফলো করে আপনাকে জাস্ট কন্টিনিউ করে দিতে হবে। নেক্সট স্টেপে আপনাকে পার্সোনাল ডিটেলস চলে আসবে, অ্যাপ্লিকেন্ট ডিটেলস দিতে হবে, আপনার ইমেল অ্যাড্রেস, ম্যারিটাল স্ট্যাটাস, আপনার মাদার্স নেম, ফাদার্স নেম, বা আপনি যদি বিবাহিত তাহলে আপনার স্ত্রীর নেম, এগুলো দিতে হবে। পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে, তারপরে আপনাকে কিছু ডিটেলস ফিল করতে হবে, ঠিক আছে? তো আপনার ইমেল আইডিটা যেটা আপনি দিলেন সেখানে একটা ওটিপি যাবে, ব্যাংক দ্বারা ওটিপি পাঠাবে, ওটিপিটা ভেরিফাই করলে আপনার ডিটেলসে আরও কিছু দিতে হবে, যেমন ম্যারিটালস এইগুলো দিলেন, অকুপেশনস, আপনার বিজনেস কি, লাইন অফ বিজনেস, এই সমস্ত ব্যাপারগুলো আপনাকে ফিল করতে হবে। নেক্সট স্টেপে আপনাকে গ্রস মান্থলি ইনকাম কত আপনার, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস সব কিছু ফিল করে নিতে হবে। কমিউনিকেশন অ্যাড্রেস বা কারেন্ট অ্যাড্রেস কী আপনার, এই ব্যাপারগুলো আপনাকে ফিল করে নিতে হবে বন্ধুরা। তো সমস্ত ব্যাপারটা ভিডিওটার সাথে থাকুন আর আপনি প্রপার অ্যাপ্লাই করাটা শিখুন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটা একবারে নতুন, আর আপনাদেরকে আমরা এভাবেই ফাইন্যান্স ব্যাঙ্কিংয়ের ভিডিও তো দিয়েই থাকি। তো প্লিজ আপনাদের অনুরোধ করব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন। তো বন্ধুরা, এখানে আপনাকে দিতে হবে যেমন আপনার নমিনি ডিটেলস, নমিনি অবশ্যই কাকে নমিনি করতে চাইছেন অ্যাকাউন্টটার সাথে, অ্যাডিশনাল কিছু ডিটেলস দিতে হবে, সেগুলো ফিল করতে হবে। বন্ধুরা, আমি আগে ভিডিওটার সাথে দেখাচ্ছি আপনাকে, তো ভিডিওটার সাথে থাকুন। এখানে আপনাকে অ্যাডিশনাল ডিটেলসে দিতে হবে are you differently abled, তো এগুলোকে আপনার tax resident others than India, তো এগুলো সব নো করে দেবেন, ঠিক আছে? কোশ্চেনগুলো দেখবেন, are you politically exposed person, তো নো করে দেবেন। সিলেক্ট ব্রাঞ্চ, আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চ চুজ করে নেবেন Indusind Bank-এর, যেটাতে আপনার সুবিধা হবে। আপনার কোনো রকমের যখন আপনার সাপোর্ট দরকার হবে, হেল্প দরকার হবে, লোনের দরকার হবে, তো আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চটাই সিলেক্ট করে নেবেন। Do you want to receive direct benefit transfer government social welfare scheme in this account, তো নো করে দেবেন এটা। হ্যাঁ, যদি আপনি অন্য কোনো স্কিম না নিতে চান, জাস্ট জিরো ব্যালেন্স অ্যাকাউন্টটাই বানাতে চান এখান থেকে, তো জাস্ট নো করে দেবেন, ঠিক আছে? তারপরে আগের প্রসেসে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখুন, Indusind Bank-টা জিরো ব্যালেন্স অ্যাকাউন্টটা ভালো, সবথেকে ভালো। আমরা চ্যানেলে আমরা বলেছি IDFC bank অবশ্যই ভালো, IDFC ব্যাংকের জিরো ব্যালেন্সটা খুবই ভালো। তার সাথে সাথে আমরা Jio payment bank, Airtel payment bank, এই সমস্ত ভিডিও দিয়েছি আপনাকে আগে, অ্যাক্সিস ব্যাংক জিরো ব্যালেন্স। তো আপনারা প্লিজ আমাদের চ্যানেলটা একবার সমস্ত ভিডিওগুলো দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো এই সমস্ত ডিটেলস আপনি যদি ফিল করে নিয়েছেন, দেখুন কোনো রকমের ডিটেলস ফিল করাতে ভুল করবেন না, যাতে আপনার সেভিংস অ্যাকাউন্টটা পারফেক্টলি এখানে অ্যাপ্রুভ হয়, সেই ব্যাপারগুলোই আমি বলে দিচ্ছি। ভিডিওটা একটু লেন্থি হচ্ছে, কিন্তু আপনার সমস্ত যে ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো yes I have not seeded my Aadhaar account with any other account, তো এটা ইয়ে করে দেবেন। Do you want to enable AEPS transaction on your account, তো এগুলো নো করে দেবেন। তারপরে আপনাকে একটা টিক করতে হবে, Indusind bank staff help me open this account, তো এটা টিক করবেন না, এখানে টিক করার দরকার নেই। আপনাকে তো কোনো রকমের Indusind Bank-এর স্টাফ হেল্প করছে না, আপনাকে এই অ্যাকাউন্টটা আপনি নিজে বানাচ্ছেন, সেলফ বানাচ্ছেন। তো এই সমস্ত ডিটেলসগুলো হয়ে গেলে আপনাকে কি করতে হবে, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। নিচে get in touch with us এর ইয়ে আছে সাপোর্টের, তো আপনার যখন ইয়ে করে দেবেন, দেখুন আপনার কাছে একটা অ্যাকাউন্ট চলে আসছে, select a savings account variant.
তো এখানে উপরে যেটা ওটা ক্লিক ডিলিট মাস্টার কার্ড, তো এর নিচে Visa gold virtual card. Virtual card শুধু নিলে আপনার কোনো টাকা লাগছে না, কিন্তু যদি আপনি ফিজিক্যাল আর ভার্চুয়াল দুটো নিতে চান তো 590 টাকা জিএসটি নিয়ে আপনার একটা চার্জ লাগছে। ইনিশিয়াল ফান্ডিং করতে হচ্ছে এটা, যেটার জন্য আপনার এই ডেবিট কার্ডটা মানে ফিজিক্যাল ডেবিট কার্ডটা Indusind Bank-এর অর্ডার হবে। তো আপনি যদি এটিএমে টাকা তুলতে চান অবশ্যই নেবেন, তো তাহলে 500 টাকা তো অ্যাড করতেই হবে, 590 টাকা লাগছে টোটাল। তো আপনি একটা অ্যামাউন্ট অ্যাড করে নেবেন 600 টাকার মতো। তো মিনিমাম দেখুন এখানে আপনার পুরো অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনার মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার সমস্ত ব্যাপারটা চলে আসবে। কনফার্ম করে দেবেন আপনার অ্যাকাউন্ট ডিটেলসটাকে। তারপরে নেক্সট স্টেপে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা দেখুন, আপনি ভুল বুঝবেন না, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট তো এটা জিরো ব্যালেন্সই অ্যাকাউন্ট। আপনি যদি ভার্চুয়াল কার্ড দিয়ে সমস্ত কাজ করে নিতে চান তো আপনার কোনো টাকা লাগছে না, ইনিশিয়াল কিচ্ছু লাগছে না। যদি ফিজিক্যাল ডেবিট কার্ড নিতে চান তো এখনই আপনার ফান্ডিং করতে হবে। 590 টাকা যেটা লাগবে, তো আপনি 600 টাকা ঊর্ধ্বে করে নেবেন। তো এখানে দেখুন ভেরিয়েন্ট, আপনার টাইপ কি, আপনার ডেবিট কার্ডের ভার্চুয়াল ডেবিট কার্ড আপনার পাচ্ছেন, সাথে আপনি ইন্ডাসইন্ড অনলাইন আইএফএসসি কোড, আপনার ব্রাঞ্চ, কমিউনিকেশান অ্যাড্রেস কি, সমস্ত কিছু আপনাকে একবার দেখিয়ে দেবে। আপনি চান তো এখানে এডিট করতে পারেন, বাকি আপনি কনফার্ম করে দেবেন। তো I have read accept term and condition করে আপনাকে কনফার্মে ক্লিক করে দিতে হবে। তো সমস্ত প্রসেসটা ভালো করে বুঝে নিন। আপনি যদি ভার্চুয়াল কার্ডেই খুশি থাকেন, মানে অনলাইন কার্ডটা দেখতে পাবেন, কিন্তু ফিজিক্যালি এই হার্ড কার্ড পাবেন না। তো আপনাকে জিরো ব্যালেন্সেই একদম খুলে যাচ্ছে অ্যাকাউন্টটা, জিরো ব্যালেন্স মেনটেন্স কোনো কিছু নেই, কিন্তু এই টাকাটা আপনার শুধুমাত্র করতে হচ্ছে ডেবিট কার্ডটার জন্য, ফিজিক্যাল ডেবিট কার্ডের জন্য। তো ফান্ড your account, আপনাকে মিনিমাম 500 টাকা ফান্ডিং রিকোয়ার্ড। তো আপনি জাস্ট এখানে 500 টাকা অ্যাড করে নেবেন। আর যদি ডেবিট কার্ডের ফ্রি ইয়ে করেন, ঠিক আছে, তো ওটা ইয়ে হয়ে যাবে ডেবিট কার্ড। আপনি পেমেন্টটা এখান থেকে করে দিচ্ছি 500 টাকা। এখানে আপনি ইউপিআইয়ের মাধ্যমেও করতে পারেন, নেট ব্যাঙ্কিংও থ্রু করতে, UPI, PhonePe, Paytm, Google Pay, এগুলোর দ্বারাও এই পেমেন্টটা করে দিতে পারবেন সহজেই। 500 রুপিস করতে হচ্ছে, সেটার থেকে আমাদের ডেবিট কার্ডের ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, আর এই অ্যাকাউন্টটা পুরোপুরি কোনো মেনটেন্স, এই টাকাটা আপনি তুলেও নিতে পারেন, কোনো রকমের চার্জ কাটবে না, কখনোই চার্জ কাটবে না এক্সট্রা চার্জ, কারণ এটা zero balance account. এখানে ভিডিও কেওয়াইসি স্টেপটা আপনাকে পূরণ করতে হবে, সাথে আপনার পেন থাকতে হবে, পেপার থাকতে হবে, যেখানে আপনার সিগনেচার চাই, প্যান কার্ড হাতে থাকতে হবে, এনেবল লোকেশন। তো আপনাকে ভিডিও কেওয়াইসিটা পূরণ করে নিতে হবে নেক্সট স্টেপে, বিগিন your video KYC. তো ইয়ে করে প্রসেস করে দেবেন, এজেন্টের সাথে কন্ট্যাক্ট হয়ে যাবে। এজেন্ট আপনার ভিডিও কেওয়াইসিটা আপনার প্রথমে ফেস দেখতে চাইবে, তারপরে প্যান কার্ডটা দেখতে চাইবে, তারপরে একটা সিগনেচার চাইবে, আপনার সিগনেচারটা আপনাকে ব্যাক ক্যামেরা অন করে প্যান কার্ডটা সিগনেচারকে দেখিয়ে দিতে হবে। ভিডিও কমপ্লিট হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু রেডি হয়ে যাবে বন্ধুরা।
আর এভাবেই আপনি সহজেই বানিয়ে নিতে পারবেন Indusind zero balance savings account। আপনার পুরোপুরি লগ ইন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট চেক করতে পারবেন বা এই অ্যাকাউন্টটা বানিয়ে PhonePe, Google Pay, Paytm account বানাতে পারবেন, ঠিক আছে? তো Indusind zero balance account বানানো আমি আজকের ভিডিওটা আপনাকে বললাম কিভাবে বানাবেন আর কিভাবে আপনি ডেবিট কার্ড যদি ফিজিক্যালি চান তো 590 টাকা চার্জ লাগবে, আর যদি কার্ডটা না নেন কোনো রকম চার্জ লাগছে না, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, আশা করছি আপনি Indusind Bank zero balance অ্যাকাউন্টটা বানাতে শিখে গেছেন। আর এরকমই ব্যাংকিং ফাইন্যান্সের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।